চমৎকার সুন্দর প্রতিযোগিতা চলছে, আমরা দেখতে পাচ্ছি উভয় টিমের লড়াই চলছে খুবই জোর কদমে, কিন্তু গোল দেওয়ার চান্স ছিল কিন্তু হয়নি। গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে চলে যায়। সুন্দর গোল পোস্টের উপর দিয়ে বল চলে যায়, কিন্তু গোল হয়নি। উভয় টিম কেউ কারো কাছে হার মানতে রাজি হয় নাই। আমরা মাঠের দিকে লক্ষ্য রাখছি। এবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে
স্ট্যান্ড হানা দেখো, স্ট্যান্ড হানা লাগে খাপে।
বার্তাবাহক এবং রাজনগর টুডে বার্তাবাহক সিটু পাঠান ভাই উভয় ভিডিও রেকর্ড করছি, আপনারা দেখতে পারবেন।
রেকর্ড না, লাইভ টেলিকাস্ট চলে।
এইদিকে আমরা লক্ষ্য রাখি মাঠের দিকে, লাল কালের দখলে বল, ডেপলিপার আপনার চেষ্টা চালায় বল দখল নেওয়ার জন্য, ডেপলিপারের দখলে বল, সুন্দর একটি শট, সেই শটে কোনো সফলতা অর্জন করতে পারেনি। ডেপলিপারের দখলে বল এবার চলে যায় লাল খালের দখলে বল, লাল খালের জোরদার সমান
ও হো, বিটিভি বাংলা লাইভ চলে হো। বল কটা আছে না? ইনো দুটা। মুল্লাই মুল্লাই দুইটা। ও লাইভ আবার লাগাই।
শট, খুবই সুন্দর শট করেছে, কিন্তু শটে সফলতা অর্জন করতে পারেনি। এবারে বল মাঝ মাঠে ডেপলিপারের দখলে বল, জোরদার 5 নম্বর জার্সি পরে নিয়ে যাচ্ছে, 13 নম্বর জার্সি পরে লাল খাল বলটি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু অবশেষে বল সীমানার বাইরে চলে যায়। সুন্দর একটি শট, গোলরক্ষকের হাতে বল চলে যায়, কিন্তু গোলরক্ষক বলটি সংগ্রহ করতে পারেনি।
কুটু, কুটু, তুমি মঞ্চে আসো।
তো আজকের ম্যান অফ the match 15 number jersey Lalkhal এফসির লক্ষ্মীকান্ত কল, লক্ষ্মীকান্ত খোল লালখালের ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। আজকের কিন্তু এই গোলটি কিন্তু নির্ণায়ক গোল ছিল এবং এই নির্ণায়ক গোলটি করেছেন লক্ষ্মীকান্ত কোল এবং আজকের পুরস্কার তুলে দিচ্ছেন রূপম সাহা সহ একাংশ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। তো আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি।